আর পারছি না রে কবিতা, চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে।
মা, এই রোদে বেশি হাঁটিস না বলেছিলাম না? দাঁড়া, আগে একটু বস।
এই অভাবের সংসারে বিশ্রাম নিলে পেট ভরবে নাকি মা? না খাটলে তো আমাদের না খেয়ে মরতে হবে।
না মা, আজ আর এক পাও চলবি না। এই গাছটার তলায় বস, আমি তোকে জল এনে দিচ্ছি।
কবিতা নিজের মনে, হে ভগবান, কবে যে আমাদের এই কষ্টের দিন শেষ হবে।
একদিন কি আমরাও অন্যদের মতো পেট ভরে খেতে পারবো না? এই নাও মা, জল খাও, আস্তে আস্তে খাস।
কবিতা রে, আমার দুঃখ হয় তোর জন্য। এত অল্প বয়সে তুই আমার বোঝা টানছিস।
চল কবিতা মা, এখন বাড়ি ফিরি, অনেকটা সময় পেরিয়ে গেছে।
মা, তোমার গায়ে তো অনেক জ্বর আসে, তুমি আজকে যেও না, আমি একাই চলে যাচ্ছি।
মা হয়ে কি আর ছেলের কাজ ফেলে ঘরে বসে থাকা যায় রে? শরীর খারাপ থাকলেও তোকে একা ছেড়ে দিতে মন মানে না। চল, আমি ধীরে ধীরে যাব, তুই শুধু সাবধানে থাকিস।
না মা, তুমি যেও না, আমি একাই যাই, তোমার শরীর খারাপ। হে ভগবান, আমার কপালে কি দুঃখ ছাড়া সুখ পাওয়া যাবে না?
ও কথা মুখ থেকে বেরোতেই চারদিক আলোয় ভরে যায়, আর তার সামনে প্রকাশ পান এক দেবী।
এই জাদুর শাঁখটি তুমি তোমার সঙ্গে নিয়ে যাও। আজ থেকে তোমার মনের যে কোনো ইচ্ছা বলেই যদি এই শাঁখ বাজাও, তাহলে এই মুহূর্তের মধ্যে সেই ইচ্ছা পূরণ হবে। তবে মনে রেখো, এই শাঁখ কখনো অহংকার আর লোভের জন্ম দিতে দেবে না।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।